হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে এবং লিথিয়াম বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমরা কথা বলবো একটা রিচার্জেবল ফ্যান নিয়ে, যে ফ্যানটা আপনারা প্রায় 16 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এরকম একটা ফ্যান নিয়ে আমরা চেষ্টা করব আজকে ফ্যানটা রিভিউ দেওয়ার জন্য। শুরুতে আমরা যদি প্রোডাক্টটা দেখাই, এই প্রোডাক্টটা হচ্ছে এরকম একটা প্রোডাক্ট। আমরা প্যাকেটটা যদি এই পাশে দেখাই আপনাদেরকে একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। অপর পাশটাও দেখাই, ঠিক এরকম একটা ফ্যান। এই ফ্যানটা মূলত হচ্ছে যে জি সুপার একটা ফ্যান। জি সুপার মানে ফ্যানের যে ব্র্যান্ডের নাম এটা হচ্ছে জি সুপার, আর GY-1881 model নাম্বারটা। আমরা এখন আনবক্সিং করে প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা প্রোডাক্টটা আনবক্সিংয়ের শুরুতে হচ্ছে যে একটা চার্জার কেবল পেলাম, তারপরে আমরা দেখবো আর কি আছে। এই যে আমরা ফ্যানটা অলরেডি বের করলাম। বের করার পরে হচ্ছে যে আমাদের আউটলুকটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে ফ্যান এবং এইটা সামনের দিক। এদিকে দুইটা বাটন থাকে আমাদের, একটা বাটন হচ্ছে আমাদের লাইট এবং একটা ফ্যানের, দুইটা জিনিসই আপনারা ব্যবহার করতে পারবেন, লাইট এবং ফ্যান। আর এই পাশে যদি আমরা দেখাই, আপনারা চাইলে টাইপ সি এবং টাইপ বি দিয়ে চার্জ করতে পারবেন। আর এটা পোর্টেবল একটা ফ্যান, আপনারা যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন। আমরা আরও কিছু যদি বলি, এটার প্যাকেট দেখে যদি আমরা কিছু বলি আপনাদেরকে, এটা হচ্ছে মূলত সুপার একটা লাইট থাকবে যেটার পাওয়ার অনেক বেশি, আমরা দেখাবো আপনাদেরকে। তারপর হচ্ছে যে এই ব্যাটারি যেটা আছে আপনার রিচার্জেবল ব্যাটারিটা হচ্ছে আপনাদের 1200 এমএস করে 2400 এমএচের দুইটা ব্যাটারি লাগানো আছে। আপনারা চাইলে এই ব্যাটারিটা আপনারা 5000 এমএসে করে নিতে পারবেন, আমাদের কাছে এই সুযোগটা আছে, আপনারা চাইলে এটা বাড়াইতে পারবেন। আর যদি আপনারা 1200 করে 2400 এমএচের যে দুইটা ব্যাটারি আছে, এই দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা চালাইতে পারবেন 8 ঘন্টা। আর যদি আপনারা 5000 এমএসের দুইটা ব্যাটারি লাগান 2400 করে, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন 16 ঘন্টা। টোটালি ছিল এই প্রোডাক্টটার রিভিউ। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে এবং তিনটা কালার পাবেন আমাদের কাছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালারে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা একটু এখন এটাকে আমাদের কানেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই পাশে হচ্ছে আমাদের ব্যাটারিটা খোলার সিস্টেম। এই যে খোলার পরে আপনারা দেখতেছেন দুইটা ব্যাটারি, এই যে রিচার্জেবল ব্যাটারি, যেগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এখানে আমরা যদি দেখাই আপনাদেরকে 1200 এমএস লেখা আছে, দুইটা ব্যাটারিতেই 1200 এমএস করে 2400 এমএস আপনারা পাচ্ছেন। আর আমরা যদি আপনাদেরকে ব্যাটারি লাগিয়ে দেই, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এই যে দেখেন 2400 এমএচের ব্যাটারিগুলো দুইটা যদি লাগান বা 2500 এমএচের ব্যাটারি লাগান 5000 হবে। সেক্ষেত্রে আপনারা এই ফ্যানটা 16 ঘন্টা ব্যাকআপ পাবেন, 16 ঘন্টা ব্যাকআপ পাবেন। তো আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি প্রোডাক্টটা চালু করে আপনাদেরকে প্রোডাক্টটা একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই ঠিক আমাদের মতো যে চার্জার থাকবে এই চার্জারে আপনারা কানেক্ট করে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের ফোনের চার্জার দিয়ে আপনারা হবে। এই আমরা যদি এখন এই ফ্যানটা সুইচ দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এইটাতে আমরা যদি ডাবল ক্লিক করি আমাদের ফ্যান কিন্তু চলতেছে, ডাবল ক্লিক করলে আমাদের স্পিডটা বাড়বে, আপনারা হেভি স্পিড পাবেন। তারপরে হচ্ছে আমরা যদি এদিকে দেখি, এই হচ্ছে আমাদের একটা এলইডি লাইট। এটা আপনারা অন্ধকারেও অনেক সময় যদি জ্বালাইতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই লাইটটা জ্বালাইতে পারবেন। তো আজকে ছিল আমাদের টোটালি এই প্রোডাক্টের রিভিউ। আমরা অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এ পর্যন্ত।